লক্ষ্মীপুরের রামগঞ্জে চাঁদা না দেওয়ায় আনোয়ার হোসেন নামের এক বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার ভোলাকোট ইউনিয়নের সাহারপাড়া গ্রামে এ ঘটনা হয়। নিহত আনোয়ার হোসেন এই এলাকার বাসিন্দা ও ৪ সন্তানের জনক। এ ঘটনায় অভিযুক্ত যুবদল কর্মী ইউসুফ এখনও পলাতক। জানা যায়, আনোয়ার তার শ্যালককে বিদেশে পাঠাতে ২ লাখ টাকা সংগ্রহ করেন। এই টাকা চাঁদা হিসেবে দাবি করে ইউসুফ সহ আরো কয়েকজন। গত কয়েকদিন ধরে তারা হুমকি দিয়ে আসছিল। ঘটনার দিন সকালে আনোয়ার দোকানে একা ছিলেন। তখন ইউসুফ সহ ২-৩ জন এসে তাকে এলোপাতাড়ি কুপিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা আহত অবস্থায় তাকে হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। বুকে ও পেটে ধারালো অস্ত্রের আঘাতে অতিরিক্ত রক্তক্ষরণ হওয়ায় তার মৃত্যু হয়। ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ। লাশ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।
আমি শুনছি এদিকে হের অবস্থা খারাপ, হের সিরিয়াস অবস্থা, হের রামগঞ্জ নিয়ে আইছে। আমি যাই দেখি হের দোকানের ভিতরে সব রক্তাক্ত পড়ি রয়েছে, বলে অবস্থা খারাপ, অবস্থা খারাপ, হেরে লই গেছে। এগুলা শুনছি। এখন শুনি যে মাইজিপার বাবুলের এদিকে ভাই, হের নাম কি ইসুফ, ইসুফে আমার স্বামীরে খুন করি হে ফালাই গেছে।
বেলা মানে দাঁত ব্রাশ করতেছি, এমন সময় হঠাৎ করে মানে চিৎকার করছে আর কি। পরে আমি দ্রুত দৌড়াই যাই, দেখি যে উনি মানে এক পাশে আমরা কাটতে পড়ে রয়েছে, রিক্সা আনছে, পরে আমরা ধরি মানে রিক্সা উঠেছি, উঠানোর পরবর্তীতে হসপিটাল আনছে, ফোন দিচ্ছে যে উনি মৃত। আমি প্রথমে ভাবছি উনি হয়তো স্ট্রোক করছে, উনি আগে একবার স্ট্রোক করছে। আমি দেখছি ব্লাড যায়, এই সাইডে ব্লাড। এখন পরবর্তীতে এখানে আই দেখি যে এই জায়গায় একটা খুব, এই জায়গায় একটা গায়ে আর কি।